মোকসেদুল মমিনিন বইয়ের এক জায়গাতে হেডলাইন লেখা আছে, অবিবাহিত পুরুষ নারীদের পড়া নিষেধ। এটা হলো হেডলাইন। তো এখন যেই পড়ে ওই পাতায় পাতা খুলে, সেই মনে করে বা এখানেই বাকি আছে, তখন সবাই আগ্রহ সহকারে পড়ে। তাতে লেখা হয়, চন্দ্রগ্রহণে স্ত্রী মিলন নিষেধ, সূর্যগ্রহণে নিষেধ, আপনার ভরা পেটে নিষেধ, সফরে বের হলে নিষেধ, এইগুলি কথা লেখা আছে। আল্লাহর হস্তে একটি কথাও আল্লাহ এবং আল্লাহ রাসূলের নয়, একটিও নয়। আল্লাহ তো বলছেন, নেশা উকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো। আমার ইচ্ছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সাথে তো সম্পর্ক রাখে না। আর এ কথা আল্লাহ রসুল বলেও দেননি। কাজেই ধর্মের নামে মিথ্যা ধর্ম যে আছে, এ কথা যারা একটু সামান্য চিন্তা ভাবনা করে তারা খুব ভালোভাবে বুঝবে এবং বুঝতেও পারে।